রোজ সকালে উঠে আপনি নিজেকে এমন কিছু কারণ নিজেকে নিজে বোঝান, এমন কিছু কথা নিজেকে নিজে বোঝান। তোমরা নিজেকে নিজে এমন কিছু কথা বোঝাও রোজ সকালে উঠে, এটা বোঝাও, বুঝে তারপরে তোমার কাজ, দৈনন্দিন যে কাজ তুমি সেটা করো। কিছু কথা নিজেকে বোঝাতে হবে, নিজেকে নিজে বোঝাতে হবে। অপর পক্ষই শুধু আমাকে বুঝিয়ে দেবে তাহলে হবে না, নিজেকেও নিজেরও উচিত যে আমাকে আমার বোঝানো। একটা কথা কি জানো তো, যে উইদাউট পার্সন বুঝিয়ে দিলে আমি কিন্তু সেটা বুঝবো না যতক্ষণ না নিজেকে নিজে সেটা বোঝাচ্ছি। ধরো ও আমাকে কিছু বলে দিচ্ছে, ধরো তোমরা আমাকে কিছু বলে দিচ্ছ, তোমরা আমাকে কিছু বলে দিচ্ছ, আমি কখন বুঝবো সেটা? যতক্ষণ না সেটা আমি নিজেকে নিজে বোঝাচ্ছি ততক্ষণ কিন্তু আমি বুঝবো না। নিজেকে নিজে বোঝালেই তারপরে গিয়ে কিন্তু আমি বুঝবো। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও, আপনি রোজ সকালে উঠে এমন কিছু কারণ নিজেকে বোঝান যাতে করে নিজের লাইফটা পরিবর্তন করতে পারবে, নিজের লাইফটা পরিবর্তন করতে পারবে এমন কটা পয়েন্ট নিজেকে বোঝাও। প্রথম পয়েন্ট, নিজেকে বোঝাও তুমি যে আমি সবার থেকে ভালো, তুমি সবার থেকে ভালো, এটা নিজেকে বোঝাও যে আমি সবার থেকে ভালো। দেখো, এবার হয়তো অনেকের মধ্যে এই প্রশ্নটা আসছে যে আমি কি করে সবার থেকে ভালো, আমার আশেপাশের লোকজন তো আমার থেকে আরো বেশি বড়, সব মানে তাদের অনেক বড়, তারা তাদের অনেক কিছু রয়েছে, তা আমি সবার থেকে ভালো হলাম কি করে? কিন্তু নয়, তার কাছে সে ভালো, তোমার কাছে তুমি ভালো। তাই জন্যই বললাম নিজেকে নিজে বোঝাও যে আমি সবার থেকে ভালো। আমি যদি নিজেই না ভালো হতে পারি তাহলে আমি অপর পক্ষের ভালোটা বিচার করব কি করে? বিচার বুদ্ধির ক্ষমতাটা আসবে কোথা থেকে আমি যদি নিজেকেই না ভালো প্রমাণ করতে পারি, নিজেকে নিজে বোঝাতেই যদি না পারি যে আমি ভালো? ঠিক কি? দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে নিজেকে বোঝাও যে আমি এটা করতে পারবো। সবার আগে নিজেকে এটা বোঝানো উচিত যে আমি এটা করতে, নিজের মধ্যে একটা কনফিডেন্স রাখতে হবে যে হ্যাঁ আমি এটা পারবো, কেন পারবো না আমি? ও যদি পারে তাহলে আমি কেন পারবো না? এটা নিজেকে বোঝাতে হবে, নিজের মধ্যে কনফিডেন্সটা রাখতে হবে, কনফিডেন্স রাখার ক্ষমতাটা অর্জন করতে হবে নিজের মধ্যে যে হ্যাঁ আমিও ওটা পারবো, ও পারলে আমিও পারবো, কেন পারবো না আমি? ও মানুষ, আমিও মানুষ। যারা দেখো আজকে যারা এই যে বড় বড় ব্যক্তি, আমাদের ইন্ডিয়াতে যেসব ধনী ব্যক্তিরা রয়েছে, তারা কি ওই কাজটা কি একবারে করতে পেরেছে?
একদিনে কি ওই জায়গাটা অর্জন করতে পেরেছে নাকি তারা? তো সময় লাগে। তো তুমিও নিজের মধ্যে নিজে একটা যেটাই করতে চাইছো তুমি নিজের মধ্যে রপ্ত করে নাও না যে হ্যাঁ আমিও পারবো, ওরা পেরেছে তাহলে আমি কেন পারবো, এটা নিজেকে বোঝাতে হবে যে হ্যাঁ আমিও পারবো। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আমি বিজয়ী। নিজেকে প্রমাণ করো, নিজেকে নিজে বোঝাও যে আমি বিজয়ী, যে আমি এই কাজটা করতে পারবো। ওরাই জয় হয়েছে বলে ওরাই কি শুধু করতে পারে, আমি কেন করতে পারি না? নিজেকে এটা বোঝাও যে না আমিও বিজয়ী, আমি পারবো করতে, আমি জয় করেছি এই জিনিসটা, আমি অর্জন করেছি, নিজের মেধা দিয়ে অর্জন করেছি। সবাই সব কাজ করতে পারে না, এটা ঠিক, সবাই সবকিছু কাজে পারদর্শী নয়, তাহলে বিভিন্ন রকম মিস্ত্রি থাকতো না, মিস্ত্রি তৈরি হতো না। একটা মানুষের দ্বারা সব কাজ হয় না, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম কাজে পারদর্শী, এবং সেই পুরো একটা সার্কেল যে আমাকে ওর দরকার, ওকে আমার দরকার, এটা একটা সার্কেল। ও ওই কাজে বিজয়ী, আমি আমার কাজে বিজয়ী। চার নম্বর পয়েন্ট হচ্ছে ভগবান সবাইকে সমান চোখে দেখে। ভগবানের বিচার সবার জন্য সমান, কারোর জন্য ফারাক নেই। অনেকে বলে থাকে ভগবান একতরফা বিচার করে, বাট নয়, ভগবান একতরফা বিচার করে না, সবার জন্য সমান বিচার। ভগবানের কাছে সবাই সমান ব্যক্তি। যদি সমান ব্যক্তি না হতো তাহলে রাতে যে পাখিটা ঘুমাতে যায় সে পাখিটা গাছের ডাল থেকে পড়ে যেত। সেই পাখিটাকে কিন্তু ভগবান বাঁচিয়ে রেখেছে, গাছের ডাল থেকে পড়তে দেয়নি। তোমাকেও রাস্তা দিয়ে দিয়েছে ভগবান, বাঁচার রাস্তা তোমাকেও দিয়ে দিয়েছে, তোমাকেও ওপরে ওঠার রাস্তা দেখিয়ে দিয়েছে, তুমি সেটা ধরতে পারোনি। ভগবান ওই পাখিটাকে যখন বাঁচতে দিয়েছে তাহলে তোমাকে কেন বাঁচতে দেবে না? এটা কতটা স্ট্রং কথা ভাবো যে ভগবান ওই পাখিটাকে বাঁচতে দিয়েছে, তাহলে তোমাকে কেন বাঁচতে দেবে না? পাখিটা তো ঘুমিয়ে রয়েছে, গাছ থেকে তো পড়ে যেতে পারে, কিন্তু পরে এত হাওয়া দেয়, যাই হোক পরে কি পড়ে। এবং সর্বশেষ পয়েন্ট হচ্ছে যে আমি সবার আজকের দিনটা আমার, আজকের এই দিনটা আমার, কাল কি হয়ে গেছে হয়ে গেছে, আর আজকের এই দিনটা আমার, আজকের দিনটাতে আমি করব, আজকের দিনটাতে আমি এই কাজটা করব। এই মুহূর্ত থেকে ভিডিওটা দেখে ভেবে নাও যে কাজটা তোমরা করতে চাইছো সেই কাজটা তোমরা করো। যে যেই কাজটা করতে চাইছো, কেউ পড়াশোনা করতে চাইছো, কেউ কোনো কোম্পানিতে জব করছো, মন দিয়ে করো। সেটা মন দিয়ে করলে ঠিক ফল পাবে, অন্যমনস্ক থাকলে ফল পাওয়া যায় না। সমস্ত কাজ মনোযোগ সহকারে করতে হয়। তাই জন্য তো বললাম যে আজকের দিনটা আমার, কাল আমি কি করেছি করে ফেলেছি, কিন্তু আজকের দিনটা আমার, আজকে আমি করবো এটা। এই গেল পাঁচটা পয়েন্ট।
ভিডিওটা শেষ অবধি থাকার জন্য মানে কি ধন্যবাদ তোমাদেরকে। আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর এরকম সংক্রান্ত ভিডিও যদি তোমরা চাও আমার থেকে, তাহলে তোমরা আমার ভিডিও নিচে কমেন্ট করো, কমেন্ট করে জানাও তোমাদের কি প্রবলেম আছে, তোমরা কিরকম ভিডিও অ্যাকসেপ্টেড, তোমরা কিরকম ভিডিও চাইছো, আমি চেষ্টা করবো সেই সংক্রান্ত ভিডিও করার। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দাও। আর বন্ধুদের মধ্যে আমার ভিডিও শেয়ার করো। তোমার কোনো বন্ধু যদি এরকম কোনো প্রবলেমে পড়ে থাকে তাকেও একটু সঠিক রাস্তায় আসার সুযোগ করে দাও।